বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমি নাম বলুন।
আমি মোহাম্মদ শফিকুল।
পিতা যাহাকে বাংলাদেশ জামাত ইসলামীর
যাহাকে বাংলাদেশ জামাত ইসলামী
আমির নির্বাচিত করা হইয়াছে,
নির্বাচিত করা হইয়াছে,
আল্লাহ রাব্বুল আলামিনকে সাক্ষী রাখিয়া ওয়াদা করিতেছি যে
আল্লাহ রাব্বুল আলামিনকে সাক্ষী রাখিয়া ওয়াদা করিতেছি যে
আমি
আমি
আল্লাহ তাআলা
আল্লাহ তাআলা
ও তাহার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের আদেশ পালন
ও তাহার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশ পালন
ও আনুগত্যকে
ও আনুগত্যকে
সব কিছুর উপর অগ্রাধিকার দেব
সব কিছুর উপর অগ্রাধিকার দেব
ও সর্বাধিক গুরুত্বপূর্ণ মনে করিব।
ও সর্বাধিক গুরুত্বপূর্ণ মনে করিব।
বাংলাদেশ জামাত ইসলামীর
বাংলাদেশ জামাত ইসলামী
উদ্দেশ্য ও লক্ষ্য হাসিলের জন্য
উদ্দেশ্য ও লক্ষ্য হাসিলের জন্য
জান প্রাণ দিয়া কাজ করাকে
জান প্রাণ দিয়ে কাজ করাকে
আমার প্রধানতম কর্তব্য মনে করিব।
আমার প্রধান কর্তব্য মনে করিব।
নিজস্ব ব্যক্তিত্ব
নিজস্ব ব্যক্তিত্ব
ও ব্যক্তিগত স্বার্থ সুবিধা অপেক্ষা
ও ব্যক্তিগত স্বার্থ সুবিধা
জামাতের স্বার্থ ও উহার দায়িত্ব সমূহকে অগ্রাধিকার দান করিব।
জামাতের স্বার্থ
ও উহার দায়িত্ব সমূহকে অগ্রাধিকার দান করিব।
ও উহার দায়িত্ব সমূহকে অগ্রাধিকার দান করিব।
জামাত সদস্যগণের মধ্যে
জামাত সদস্যগণের মধ্যে
সর্বদাই নিরপেক্ষতা,
সর্বদাই নিরপেক্ষতা,
ন্যায়পরায়ণতা,
ন্যায়পরায়ণতা
ও ইনসাফের ভিত্তিতে ফয়সালা করিব।
ও ইনসাফের ভিত্তিতে ফয়সালা করিব।
জামাতের আমানত সমূহের
জামাতের আমানত সমূহের
পূর্ণ হেফাজত ও রক্ষণাবেক্ষণ করিব।
পূর্ণ হেফাজত ও রক্ষণাবেক্ষণ করিব।
নিজে জামাতের গঠনতন্ত্র মানিয়া চলিব।
নিজে জামাতের গঠনতন্ত্র মানিয়া চলিব।
এবং তদনুযায়ী জামাতের সংগঠন ও শৃঙ্খলা
এবং তদনুযায়ী জামাতের সংগঠন শৃঙ্খলা
কায়েম করিবার
কায়েম করিবার
ও কায়েম রাখিবার জন্য পূর্ণমাত্রায় চেষ্টা করিব।
ও কায়েম রাখিবার জন্য পূর্ণ মাত্রায় চেষ্টা করিব।
জামাতের সকল সিদ্ধান্তের
জামাতের সকল সিদ্ধান্তের
সঠিক বাস্তবায়ন
সঠিক বাস্তবায়ন
ও তদারক করিব।
ও তদারক করিব।
আল্লাহ তাআলা
আল্লাহ তাআলা
আমাকে ওয়াদা পালনের
আমাকে এই ওয়াদা পালনের
তৌফিক দান করুন।
তৌফিক দান করুন।
আমিন, আমিন, সুম্মা আমিন।
ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب।
আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আমীরে জামাত ডাক্তার শফিকুর রহমান তৃতীয়বারের মতো আমির নির্বাচিত হয়েছেন এবং আমিরের শপথ গ্রহণ করেছেন। আজকে আপনাদের একটি ভিডিও দেখিয়েছি। পৃথিবীর ইতিহাসে কোনো রাজনৈতিক দলের নেতা নেই যে শপথ গ্রহণ করতে গিয়ে ক্রন্দন করে, চিন্তা করে, বিবেক দিয়ে, বুদ্ধি দিয়ে, মস্তিষ্ক দিয়ে যে আমার জীবন, আমার যৌবন, আমার সম্পদ, আমার স্ত্রী পুত্র, আমার সব কিছুকে বিসর্জন দিয়ে একমাত্র খোদার, একমাত্র আল্লাহর হুকুমত কায়েম করতে গিয়ে আমার এই জীবনকে বিসর্জন দিচ্ছে, তুচ্ছ মনে করছে। তিনি শুধু এটুকুই ভেবে কেঁদেছেন যে আজকে যে আমার উপরে অর্পিত দায়িত্ব, আমি যেটা পালন করতে পারবো কিনা, আল্লাহ আমাকে সুযোগ দেবে কিনা, আমি এই দায়িত্বর জবাবদিহিতা করতে পারবো কিনা, কাল কিয়ামতে আদালতে আখেরাতে আমাকে কাঠগড়ায় দাঁড় করাবে কিনা আসামির বেশে, এই চিন্তাটুকু করে তিনি কাঁদছেন। এই মস্তিষ্ক কিসের জন্য? কিয়ামতের মাঠে বিচার হবে, আদালতে বিচার হবে বিবেকবানদের, আকল আলাদের, জ্ঞান আলাদের, যাদের বুদ্ধি আছে, ভালো মন্দ যাচবাজ করার সুযোগ আছে, যাদের ব্রেনটে কাজ করে, তাদেরই বিচার হবে। কোনো পাগল, কোনো ছাগলের, কোনো গরুর বিচার হবে না। আজকে তিনি ক্রন্দন করছেন, ভেঙে পড়ছেন কেন? এত বড় অর্পিত দায়িত্ব, এত বড় কঠিন দায়িত্ব পালন করতে গিয়ে যদি কোনো রকম ফল্ট হয়, যদি কোনো অ্যাক্সিডেন্টলি কোনো কিছু ঘটে যায়, আল্লাহর কাছে জবাবদিহিতা করার জন্য তিনি ক্রন্দন করছেন। প্রকৃত মুমিন কারা? ইসলাম প্রিয়, মানে দিন প্রিয়, রসুল প্রেমিক, আল্লাহ প্রেমিক কারা বুঝতে হবে।
যে তার জীবন জীবিকাকে চিন্তা করে নাই, যে তার সন্তান সন্ততিকে নিয়ে চিন্তা করে নাই, যে তার সম্পদ নিয়ে চিন্তা করে নাই, তিনি চিন্তা করেছেন আল্লাহ প্রদত্ত যে দায়িত্ব আমি পাচ্ছি, এই দায়িত্ব থেকে আসলে কতটুকু আমি জবাবদিহিতার আওতায় আসবো নাকি আসলে ভালো কিছু করব। এইটুকুই মাথায় নিয়ে তিনি কেঁদেছেন। আজকের যারা সমালোচনা করেন এবং যারা আলোচনা করেন প্রত্যেকে স্বাগত জানাচ্ছি, কারণ জামাত ইসলামী যতটুকু আলোচনার মাধ্যমে, প্রচারের মাধ্যমে বাংলাদেশের মানুষ চিনেছে, তার চেয়ে বেশি সমালোচনার মাধ্যমে জামাত ইসলামকে চিনতে শিখেছে মানুষ বেশি। আজকে আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান যে কাজটি করেছেন, পৃথিবীর ইতিহাসে কোনো আমির দেখতে পাবেন না, কোনো নেতা দেখতে পাবেন না, কোনো দলের দেখতে পাবেন না যে এই ব্যক্তি তাকে ক্ষমতা বুঝিয়ে দেওয়া হয়েছে, তার অর্পিত দায়িত্ব বুঝিয়ে দেওয়া হয়েছে, তারা কাঁদতেছে। কোনো দল পাবেন না। সেটা পেতে গেলে আল্লাহ ভীতি, খোদাভীতি থাকতে হবে, রসুলের আদর্শকে ধারণ করতে হবে, কোরআন এবং সুন্নাহর জ্ঞান থাকতে হবে, ইনসাফ কায়েম করার মন মানসিকতা থাকতে হবে, সৎ উদ্দেশ্য নিয়ে বেচার ইনসাফ প্রতিষ্ঠিত করতে হবে। এইটুকু জ্ঞান যদি তার মধ্যে না থাকে তাহলে তার ভিতরে কান্না আসবে না, তার মধ্যে আসবে আনন্দ, উচ্ছ্বাস। ক্ষমতা পেলে থেকে লুটে ফুটে খাবে, ক্ষমতা পেলে বিদেশে গাড়ি করবে, ক্ষমতা পেলে ছেলেকে ইংল্যান্ডে পড়াবে, কানাডায় পড়াবে, আমেরিকায় পড়াবে, এই চিন্তা করবে। ক্ষমতা পেলে সুইজারল্যান্ডে তাকে বাড়ি বানাবে, সুইজারল্যান্ডে ব্যাংকে লকারে তারা স্বর্ণ রাখবে, এই বিভোর চিন্তায় মাতাল হয়ে ঘুরবে, কিন্তু তার চোখে এক ফোঁটা পানি আসবে না। আজকে আমির জামাত সেটাকে দেখিয়ে দিয়েছে। শুধু আমির জামাত না, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সহ বাংলাদেশের প্রত্যেকটি ইসলামিক দল যারা চিন্তা করে তার অর্পিত দায়িত্বকে কতটুকু পালন করছে, কতটুকু পালন করছে না, তাদের মৌলিক চিন্তা হচ্ছে আজকে যে আসলে আল্লাহ পাক তাকে এই কারণেই, কোনো প্রকার তার কারণেই তার অর্পিত দায়িত্বকে পালন করার ক্ষেত্রে যদি কোনো গাফেল হয়, কোনো ত্রুটি হয়, সে কারণে জবাবদিহিতা করতে হবে কিনা, এবং তিনি চিন্তা করেন যে তার কারণে দিন প্রতিষ্ঠার কাজ লেন্দি হচ্ছে কিনা, দেরি হচ্ছে কিনা, ফল্ট হচ্ছে কিনা, তার কারণে কোনো ক্ষতি হচ্ছে কিনা। এই ক্ষতিও যদি হয়ে যায়, মহান আল্লাহ তাআলা তাকে আসামির কাঠগড়ায় দাঁড় করবেন। এই জন্য আপনাদের কাছে ছোট্ট ভিডিও থেকে আমি যতটুকু দেখিয়েছি, আপনাদের কাছে বিনীত অনুরোধ, আজকের ভিডিওটি শেয়ার করবেন, জানিয়ে দিবেন, আপনাদের মন্তব্যটি অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। দেখা হবে আগামী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।